হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমিও আছি, ভালোই আছি। এই যে দেখো, আজকে আমি দুপুরবেলা রান্না করব ছোলা পুঁই রসুন দিয়ে, রসুন ছোলা পুঁই রান্না করব। দেখো বন্ধুরা, কি সুন্দর লকলকে ডগা নিয়ে এসছে পুঁই শাকের। এই দেখো কি সুন্দর মোটা মোটা, একদম তরতাজা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কেমন করে রসুন ছোলা পুঁই রান্না করছি। প্রথমে আমি পাতাগুলো ছাড়িয়ে নেব ডাঁটা থেকে। পাতাগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এরকম টুকরো করে পাতাগুলো কেটে নিচ্ছি, যেমন টুকরো করে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। যে এরকম করে কেটে নিচ্ছি। তাহলে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো আমি কেমন করে রসুন ছোলা পুঁই রান্না করছি। আমি কেটে কুটে আবার তোমাদের সামনে ফিরে আসছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। হ্যালো ভিউয়ার্স, আমি ছোলা পুঁই রান্না করার জন্য এই যে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এই যে পুঁইয়ের ডাঁটার সঙ্গে আলু, এই যে পুঁইয়ের ডাঁটা দেখলেই তো আমি কেটেছিলাম, আর এই যে আলু আর মিষ্টি কুমড়া এগুলো নিয়ে নিয়েছি পুঁইয়ের ডাঁটার সঙ্গে। আর নিয়েছি এই যে ছোলা, আমি গত রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই যে আজকে রান্না করব। এটা সিদ্ধ না করলেও হবে, এই যে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি এই যে রসুন, রসুন একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা গোটা রসুন, এই দুটো গোটা রসুন আর কয়েকটা কোয়া ছাড়িয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এই যে পুঁইয়ের পাতা ধুয়ে আমি আলাদা রেখে দিয়েছি। অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কেমন করে ছোলা পুঁই রান্না করছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি রান্নাটা সর্ষের তেলে করবো। এই যে সর্ষের তেল কড়াইতে দিয়েছি। এখন আমি একটু ফোড়ন দেব। প্রথমে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, আর দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা।
আমি যে রসুনটা থেতো করে রেখেছিলাম বন্ধুরা, আমি এখন একটু রসুন দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। যেহেতু রসুন ছোলা পুঁই, এই জন্য আমি একটু রসুনের পরিমাণটা বেশি দেবো। এই যে দিয়ে দিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। একেতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচফোড়ন, আর এই যে রসুন, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তোমাদের অবশ্যই ভালো লাগবে, প্রথম থেকে দেখতে থাকো শেষ অবধি। আমি এখন এই যে পুঁইয়ের ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। একটু লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আমি এগুলো চাপা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এমন করে কষিয়ে নিয়েছি। এবার আমি ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। এই যে ভিজিয়ে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলেছে ছোলাগুলো। কষানো সবজির ভিতর দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা আমাকে অবশ্যই জানাবে আমার রান্নার প্রসেসটা ঠিক আছে নাকি। পুঁই শাক তো অনেক রকমের রান্না করা যায়, তোমরা এমন করে রান্না করে খেয়েছো নাকি? অবশ্যই আমাকে লিখে জানাবে তোমরা। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কয়েকটা রসুনের আস্ত এই যে কোয়া দিয়ে দিচ্ছি, আর দুটো গোটা রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুনগুলো নরম হলে খেতে ভালো লাগবে।
আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি সমস্ত কিছু। এবার আমি যে কেটে ধুয়ে রেখেছি, এই যে কুচিয়ে নিয়েছি পাতাগুলো, এবার পাতাগুলো দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা পাতাগুলো সবজির ভিতর দিয়ে দিচ্ছি। আমি সবজির ভিতর লবণ হলুদ দিয়েছিলাম, আমি আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি সাত মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি চাপাটা খুলে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই শাকের ভিতর কোনো জল দিইনি, শাকে যে জল বেরিয়েছিল ওইটাই আমার সিদ্ধ হচ্ছে। এই যে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, শাক থেকে যে জলটা বেরিয়েছে ওটা থেকেই সিদ্ধ হচ্ছে। আমি আর একটু চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি শাকের ভিতর একটু মিষ্টি দিচ্ছি ঝাল আর লবণটা ব্যালেন্স করার জন্য। আর চিনি দিলে একটু স্বাদও লাগবে, শাক পাতাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। বন্ধুরা, এই যে রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে ছোলা রসুন পুঁই। এই যে আমার ছোলা রসুন পুঁই রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এরকম করে খেয়ে জানাবে কেমন হয়েছে, আর তোমরা কোন প্রসেসে রান্না করো প্লিজ বন্ধুরা আমাকে অবশ্যই জানাবে। আর আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও বন্ধুরা, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত টাটা।